নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। তো প্রথম টি-20 ম্যাচ জিম্বাবুয়ের কাছে খারাপভাবে হারার পর কিন্তু অনেক কথা উঠেছিল, হেটার্সরা অনেক কথা বলেছিল। তো অনেকে কিন্তু জিম্বাবুয়েকে বাবাও বানিয়ে নিয়েছিল। তো তাদের মুখে কিন্তু সপাটে চড় মারল অভিষেক শর্মা, রিঙ্কু সিং এবং ঋতুরাজ গায়কোয়াড়রা। তো ইন্ডিয়া দুর্দান্ত সেকেন্ড টি-20 ম্যাচটা দুর্দান্তভাবে জয় করলো। তো খেলা নিয়ে কথা বললে ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করতে নেমে 234 রান টার্গেট দেয়। 234 রানের ইনিংসে কিন্তু শুভমান গিল প্রথমেই আউট হয়ে যায় এবং অভিষেক শর্মা, এক Rohit sharma আমরা হারালাম, সে টি-20 থেকে অবসর নিল। অবশ্যই কিন্তু আমরা তার পরবর্তীতে একটা নতুন অভিষেক শর্মাকে পেলাম। সে কিন্তু 47 বলে 100 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে এবং Rohit sharma সেই ছোটোবেলার যে খেলা দেখতাম Rohit sharma, সেই রোহিত শর্মার কথা কিন্তু মনে করিয়ে দিল অভিষেক শর্মা। 47 রানের ইনিংসে সে কিন্তু 8টা 6 এবং 7টা 4 দ্বারা কিন্তু 100 রান করে এবং 100 রান কিন্তু সে সেহবাগের অনেকটা কোয়ালিটি দেখলাম তার মধ্যে, সে কিন্তু পরস্পর 6 মেরে কিন্তু 100টা করলো। এবং ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু শুরুতে একটুখানি স্ট্রাগল করে, একটু আস্তে স্লো খেলে, কারণ অভিষেক শর্মা একদিকে মারছিল প্রচুর, তাই জন্য ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু স্লো খেলে, একটু স্লো খেলছিল। 47 বলে 77 রানের একটা ইনিংস খেলে এবং বিরাট কোহলির মতো সেও কিন্তু 11টা 4 মারে, মানে আকাশে বল কম খেলেছে, মাটি দিয়ে কিন্তু বল বেশি গেছে। তো 77 রানের একটা ইনিংস খেলে। এবং রিঙ্কু সিংকে কিন্তু আজকে প্রথম ম্যাচে হারার পর কিন্তু রিঙ্কু সিং এক বলে আউট হয়ে যায় এবং অনেক কথা উঠেছিল রিঙ্কু সিংকে। তো রিঙ্কু সিংয়ের ব্যাপারে কিন্তু বলতে গেলে সে কিন্তু অনেক ঠান্ডা মেজাজি প্লেয়ার। কালকে হয়তো তার কিছু একটা ফল্ট হয়েছিল, ওই জন্য আউট হয়ে গিয়েছিল। রিঙ্কু সিং দেখেছি আমরা অনেক খারাপ মুহূর্ত থেকে কিন্তু আমরা ম্যাচ জিতিয়েছে। তো রিঙ্কু সিংয়ের অ্যাভারেজ কিন্তু 90। তো সেই রিঙ্কু সিংকে নিয়ে অনেক কথা হচ্ছিলো সোশ্যাল মিডিয়ায়। সেই রিঙ্কু সিং কিন্তু আজকে জিম্বাবুয়েকে হারিয়ে কিন্তু সপাটে চড় মারলো হেটার্সদের মুখে। তো রিঙ্কু সিংকে আবার একটা দুর্দান্ত মানে ফিনিশ দেখলাম আমরা। জিম্বাবুয়ের মেন যে বোলার ছিল মুজরাবানি, তাকে কিন্তু ইন্ডিয়ার প্লেয়াররা শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড় তারা কিন্তু মানে খেলা মানে খেলতে পারছিল না। প্রথম ওভারে কিন্তু এক বল 6 বলে 1 রানই নিতে পারে তার ওভারে। সেই কিন্তু মুজরাবানিকে রিঙ্কু সিং পরস্পর 3টে 6 মারে এবং একটা 6 তো 104 মিটারের একদম স্টেডিয়ামের বাইরে বার করে দেয়। এই রিঙ্কু সিংকে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপে চাইছিলাম, অবশ্যই কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে গেছে ইন্ডিয়া। সেইখানে কিন্তু অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া সেই জায়গাটা হয়তো বুঝতে দেয়নি, কিন্তু রিঙ্কু সিংকে কেন প্রয়োজন ইন্ডিয়ার টিমে টি-20তে বিশেষ করে, সেটা কিন্তু রিঙ্কু সিং আবার বুঝিয়ে দিল। তো রিঙ্কু সিং, ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা সবার কিন্তু মেলবন্ধনে 234 রান করেছিল দুটো উইকেট হারিয়ে টিম ইন্ডিয়া। এবং বোলিং নিয়ে কথা বললে কিন্তু মুজরাবানি কিন্তু একটা উইকেট নেয় এবং মাসকুজ এই প্লেয়ারটার কি নাম আমি বলতে পারছি না, যাই হোক সেও কিন্তু একটা উইকেট নেয়। তো 2 উইকেট হারিয়ে কিন্তু 234 রান করে। এবং ইন্ডিয়ার বোলিং নিয়ে যদি কথা বলি, জিম্বাবুয়ে মানে বুঝতেই পেরেছিলাম যে জিম্বাবুয়ে আজকে ম্যাচটা আর জিততে হয়তো পারবে না, কিছু রান হয়তো তারা করবে কিন্তু ম্যাচটা হয়তো জেতা খুবই অসম্ভব। তো সেইখানে কিন্তু বলাররা কাজ করে দেয়। মুকেশ কুমার দুর্দান্ত বোলিং করে, 3 ওভার 4 ওভার 3 ওভার 4টে বল করে কিন্তু 3টে উইকেট নেয়। অভিষেক শর্মা সেও কিন্তু এদিন বল করেছিল, কিন্তু সে যেমন ব্যাট করেছিল বোলিংয়ে কিন্তু আরেকটু যদি পারফরমেন্স করে তাহলে কিন্তু টি-20তে একদম পাকাপাকিভাবে তার নাম কিন্তু যুক্ত হয়ে যাবে। তো অভিষেক শর্মাকে একটু ওইদিকে নজর দিতে হবে। এবং আবিশ খান কিন্তু সেও কিন্তু প্রথম দিকে একটু মার খাচ্ছিল, অবশেষে এসে কিন্তু 3 ওভার বল করে 3টে উইকেট নেয়। রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর তারাও কিন্তু দুর্ধর্ষ বল করে ইকোনমিক রেটে। রিয়ান পরাগও 1 ওভার বল করে, সেও কিন্তু 1 ওভার বল করে 5 রান দেয়। তো জিম্বাবুয়ে ব্যাটিং বলে সিকান্দার রাজার উইকেটটা কিন্তু দরকার ছিল, সেখানে কিন্তু সিকান্দার রাজার উইকেটটা এনে দেয় অভিষেক শর্মা, কারণ সিকান্দার রাজা হচ্ছে জিম্বাবুয়ের ওয়ান ম্যান আর্মি যাকে বলা যায়। তো সিকান্দার রাজার কিন্তু উইকেটটা আবিশ খান কিন্তু এনে দেয়। তো এই হলো সব কিছু মানে মিলিয়ে টিম ইন্ডিয়ার সেকেন্ড জয় কিন্তু আমরা দেখতে পেলাম। তো প্রথম ম্যাচটা যখন হেরেছিল আমি বলেছিলাম যে ধৈর্য ধরো, ইন্ডিয়া হয়তো সিরিজ জিততে পারে ইন্ডিয়া, কারণ এই টিমটা দেখে অনেকের হয়তো মনোবল একটু খারাপ হয়েছিল যে এই টিমটা কী করে পারফরমেন্স করবে, 115 রান তারা করতে পারে না। তো আজকে কিন্তু তাদের মুখে সপাটে চড় মেরে বুঝিয়ে দিল না টিম ইন্ডিয়ার বি টিমও কিন্তু ওয়ার্ল্ড কাপ জেতানোর মানে ক্ষমতা রাখে। তো টিম ইন্ডিয়াকে কংগ্রাচুলেশনস, এবং তারাও কিন্তু ইকুয়াল করে নিল আজকে জেতার পরে। তার ম্যাচ কিন্তু এখন সমান সমান, যে দুটো ম্যাচের মধ্যে একটা জিম্বাবুয়ে জিতলো এবং একটা ইন্ডিয়া জিতলো। এরপর থেকে কিন্তু প্রত্যেকটা ম্যাচই কিন্তু আমরা দেখব যে ইন্ডিয়া হয়তো জিতছে। তো যদি ইন্ডিয়া ফার্স্টে বোলিংয়ে করতো তারা কিন্তু 100-র মধ্যেই হয়তো জিম্বাবুয়েকে রুখে দিতে পারতো। তো যাই হোক, জিম্বাবুয়েও ভালো খেলেছে, ওয়েল ডান জিম্বাবুয়ে, কংগ্রাচুলেশনস। এবং বিশেষ করে অভিষেক শর্মা, রিঙ্কু সিং তাদেরকে মানে টি-20তে বিশেষ করে প্রয়োজন, এবং তাদের খেলার যে ধার সেটা কিন্তু আরও আমরা উজ্জ্বল যে খেলাটা তাদের আমরা কিন্তু পরবর্তীতে আরও ভালো পারফরমেন্স দেখতে পাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়ার পারফরমেন্স, অভিষেক শর্মার 100, রিঙ্কু সিংয়ের 6 কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.